হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প চন্দ্র প্রভা রজনী পর্ব ২৭, লেখিকা সামিয়া খান। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমার পকেটে তো আপনার মায়াবিনী নেই, আমি কি জোকার তোমার কাছে যে ফাজলামো করো? উফ, ঠাট্টার সম্পর্ক না তো আমাদের শাশুড়ি আম্মা, ভদ্রলোক না তুমি? তাহলে অভদ্রভাবে কথা বলো। বলবো, আগে বলেন আমার বউ কোথায়? তা আমার থেকে ভালো তুমি জানো। দেখেন, সিরিয়াসলি বলছি, আমার বউ কোথায়? দিহানের বলিষ্ঠ কণ্ঠে লীরা একটু অপ্রতিরোধ বোধ করল। মিনমিন করে কিছু একটা মনে মনে বলল, মায়া কোথায়? আমি নিজেও জানি না মায়া কোথায়। সেই তখন খুঁজে চলেছি, কিন্তু মায়াকে পাচ্ছি না। আপনি মজা করছেন তাই না? না, সত্যি আমি মায়াকে খুঁজে পাচ্ছি না। লীরার সাথে কথা বলে আর সময় নষ্ট করতে চায় না দিহান। দৌড়ে সে স্থান ত্যাগ করলো। সুবা ঘুমাচ্ছে আর পাশে আরিয়ান বসে হসপিটালের কাজ করছে। এখন বেশ খানিকটা সুস্থ সুবা, বাচ্চাটাও সুস্থ আছে। আরিয়ান মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছে, সুবা আর তার অনাগত সন্তানের সমস্ত দায়িত্ব আজীবন আরিয়ান বহন করবে, মায়াকে বিয়ে করার পরও। একটু নড়ে চড়ে উঠল শোভা। চোখ মেলে আরিয়ানকে দেখে উল্টো ঘুরে গেল। আরিয়ানকে এখন শোভার বোনের হনুমানের মতো লাগছে। লোকটা আস্ত একটা গন্ডার, চামড়া সাদা হলে কিভাবে? স্বভাবের গন্ডার আর মহিষ। মনে মনে এত গালি শুনেও শোভার মন শান্ত হলো না। তার কেন যেন ইদানিং মনে হয় শুধু আরিয়ানকে শাস্তি দিতে। কিছু একটা মাথায় আসতেই উঠে বসলো শোভা। আরিয়ান, কিছু খাবেন? তুমি সুস্থ এখন? অনেকটা। ঠিক আছে, একটু আঁচড় খেতে মন চাচ্ছে শোভা, একটু আনবে আরিয়ান? ইয়া আল্লাহ, আপনি প্রেগনেন্ট আমার মতো? ছি শোভা, এই বুদ্ধি তোমার? আমার বুদ্ধি তো এখন খুলে গেল। বাবু দেখেছো, তোমার বাবার পেটেও একটু একটা বাবু আছে, ঠিক তোমার মতো। কথাগুলো শোভা নিজের পেটে হাত দিয়ে বলছিল। সেদিকে মিস্টার বিনের মতো মুখ করে আরিয়ান কিছু সময় তাকিয়েছিল। মেন্টাল তুমি? আচ্ছা, আমার প্রাণের ডাক্তার, আপনার বাবুটা সিজারে হবে নাকি নর্মাল? জঘন্য তুমি শোভা। এই আপনার প্রতি মাসে মান্থলি যে হতো তা আমি টের পাইনি কখনো। এজন্যই তো বলি ন্যাপকিনগুলো কমে যায় কেন?
সুবার বাচ্চা, তোমাকে পাগলাগারদ রেখে আসবো যদি আর একটা বাজে কথা বলো। ওহ আল্লাহ, আমার তো মিষ্টিও বেলাতে হবে। আমার জামাই প্রেগনেন্ট। আচ্ছা কয় মাস চলে আপনার? বাচ্চাটা বিয়ের আগে না পরে? স্টুপিড মেয়ে, পুরাই মেন্টাল হয়ে গেছে, জঘন্য। গতরাতে গজরাতে আরিয়ান রুম ত্যাগ করলো। আরিয়ান যাওয়ার পর শোভা শরীরে আড়মোড়া ভেঙে আবার ব্ল্যাঙ্কেট জড়িয়ে শুয়ে পড়ল। আপাতত শান্তি লাগছে তার, প্রচুর শান্তি। অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার একটা রুমে মায়া অবস্থান করছে। তার হাত পা বাঁধা, নরম বিছানায় শুয়ে আছে সে। অবসাদে ঘুম চলে আসছে তার, কিন্তু পারছে না ঘুমাতে। কাঁধের মধ্যে কারো গরম নিঃশ্বাস পাওয়ায় শিউরে উঠল মায়া। উঠে বসতে যাবে তখন দিহান পাশের বেড ল্যাম্প জ্বালিয়ে দিল। শালার বাচ্চা শালা, আমাকে রেখে কই গিয়েছিলি? উফ মায়া, এগুলো কেমন গালি! আর নিজের স্বামীকে কেউ শালা বলে? আমারও হাত খুলেন। উফ, আগে প্রমিস করো, বিড়ালের মতো ছটফট করে। মায়ার বাঁধন খুলে দিলে ইচ্ছে মতো দিহান কিছুক্ষণ আশ্রে কামড়ে একাকার করে দিল মায়া। দিহান পুরোটা নিশ্চুপ সহ্য করলো। আঘাত করা শেষ হলে দিহানের বুকে মাথা রেখে বেশ কিছুক্ষণ কাঁদল মায়া। বউরানী, আবার বউবান কি দিহান? বান মানে হচ্ছে তৃষ্ণা, আর বউ মানে তো জানে না, এজন্য বউবান মানে বউয়ের তৃষ্ণা। আপনি এত আজগুবি কথা বানান কিভাবে? নায়ক বলে কথা, ঢং। আমার ওপর রাগ করেছিলে তাই না? হুম, ছিলাম অনেক। জানি তো, এজন্য তাড়াতাড়ি তোমাকে নিতে আসলাম। তাহলে আসতে দিলেন কেন? মায়ার মাথায় হাত বোলানো শুরু করলো দিহান। তোমার অ্যাক্সিডেন্টের সময় হুট করে লীলা নামের ভদ্রমহিলা হসপিটালে উপস্থিত হন। এসেই তোমাকে নিজের মেয়ে দাবি করে বসে। তোমার বাবা মা এবং আমি অবরোধ করলে মহিলা কেস করে বসে। সব আমার পক্ষে ছিল। হুট করে তোমার বাবা মা বেঁকে বসে, তার কারণ এখনও জানি না আমি। হয়তো আমি তাদের মেয়ে না তাই। উফ, তারাই তোমার বাবা মা তাহলে? জানি না কারণ কি, তাও সব আমার পক্ষে যেত। মাঝখানে থেকে মাহসিন বিশ্বাসঘাতকটা করলো, এটা জানি আমি। তোমাকে কেবল রিশা এসেছিল রুমে। ও, তাও ভালো খুলে দেয়নি বাঁধন, তা নয় আজকে অ্যাটাক দিতে আমাকে। মায়াকে ছেড়ে উঠে বসলো দিহান। আলমারি থেকে একটা শাড়ি বের করে মায়াকে পরতে দিল।
এটা পরে আসো মায়া, আজকে আবার তোমাকে বউ সাজাবো আমার মনের মতো করে। মনুষ্য প্রজাতির চিরায়ত স্বভাবের মধ্যে অন্যতম স্বভাব হচ্ছে যখন তার দোষ সকলের সামনে প্রকাশ পায় তখন অনুতপ্ত বোধ করা। অথচ এই চিরায়ত স্বভাবের ব্যতিক্রম রয়েছে কিছু ব্যক্তির মধ্যে, যারা শেষ পর্যন্ত এই ধারণায় থাকে একমাত্র আমিই সঠিক। পরবর্তীতে তাদের জীবন ভেলা জীবন নদীর কোনো প্রান্ত গিয়ে উপনীত হয় তা বলা মুশকিল। এবং অত্যন্ত দুর্ভাগ্য হলো সেই হতভাগ্যের যার সাথে সারা জীবন এরকম ঠিক বেঠিকের খেল খেলা হয়, তাদের অদৃশ্যের সমান পরিণত বিরাজমান থাকে উক্ত হতভাগ্যের অদৃশ্যে। হাতের হ্যান্ডক্যাপের দিকে তাকিয়ে এক মনে কথাগুলো বলে চলল লীরা। মনে হচ্ছে অনেক বিজ্ঞমান দার্শনিক তার জীবন দর্শনের ঘটনাগুলো ব্যক্ত করে চলেছে। পুলিশের কাস্টডি রুমে লীরার মুখোমুখি বসে কথাগুলো শুনতে বেশ অদ্ভুত লাগলো দিহানের কাছে। ঠিক বেমানান লাগছে এই কথাগুলো, বন্ধ কারাগারে বন্দির মুখ থেকে শুনছে এজন্য হয়তো। পানি খাবেন লীরা? পানি খাবো, কিন্তু কখনো মা বলবে না আমাকে। দিহান কোনো উচ্চবাচ্য না করে পানির গ্লাস এড়িয়ে দিল লীরার দিকে। গ্লাসটা হাতে নিয়ে ঢকঢক করে সম্পূর্ণ গ্লাসটা খালি করে টেবিলে রাখল লীরা। লম্বা একটা শ্বাস নিয়ে বলতে শুরু করলো, আমার বাবার কোনো ছেলে সন্তান ছিল না, ছিল না ঠিক তা বলবো না, আমাদের একটা ভাই হয়েছিল যখন আমার বয়স ৮, যার ঠোঁট দুটো রক্ত জবার মতো লাল ছিল এবং মুখে ছিল অমায়িক হাসি। কিন্তু বাবা ছোট থেকে পুরুষ বিদ্বেষী ছিলেন, ছেলেদের সহ্য করতে পারতেন না। শতাব্দীর পর শতাব্দীতে এরকম কেউ জন্মায় যে কিনা ছেলে সন্তান চায় না, তা খুব দুর্লভ। আব্বুজান সেই দুর্লভ বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।